নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, D R Garden ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। গার্ডেনিং করতে গিয়ে আমরা অনেক ভুল করে থাকি, আর এই ভুল থেকেই আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি। আমরা প্রত্যেকেই চাই আমাদের বাগানের গাছপালা সুস্থ সবল থাকুক, আর বাগানের গাছপালাকে ভালো রাখতে আমরা যত্ন সহকারে বিভিন্ন পরিচর্যা করে থাকি। আর এই পরিচর্যা করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো গাছে সার প্রয়োগ করা। অনেক সময় না জানার কারণে কিংবা অসাবধানবশত আমরা এই সার প্রয়োগ করতে গিয়ে কিছু ভুল করে বসি। ফলস্বরূপ আমাদের প্রিয় গাছটি ক্ষতিগ্রস্ত হয়, এমনকি অনেক সময় গাছটি মারাও যায়। আমার আজকের ভিডিওর টপিক হলো গাছে সার প্রয়োগ সংক্রান্ত এই ভুলগুলো আমরা কিভাবে সংশোধন করতে পারি। আজকের এই ভিডিওতে সার প্রয়োগে 7টি কমন মিস্টেক এবং তাদের সলিউশন বলবো, তাই স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা Like করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি SUBSCRIB করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। গাছে সার প্রয়োগের বিভিন্ন ভুলগুলো দেখে নেওয়ার আগে চলুন সারের মধ্যে থাকা বিভিন্ন পুষ্টিমৌল সম্পর্কে একটু আলোচনা করে নিই। সারের মধ্যে যে নিউট্রিয়েন্টসগুলো আমরা পাই সেই নিউট্রিয়েন্টসগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে নিতে পারি। প্রথমে হচ্ছে প্রাইমারি নিউট্রিয়েন্টস। এই প্রাইমারি নিউট্রিয়েন্টসের মধ্যে পড়ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। নাইট্রোজেন মাটির উপরের গাছের বিভিন্ন অংশের বৃদ্ধিতে সাহায্য করে, ফসফরাস গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে এবং পটাশিয়াম গাছে ফুল ফল আনতে সাহায্য করে। সেকেন্ডারি নিউট্রিয়েন্টসের মধ্যে রয়েছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। ক্যালসিয়াম কি করছে না, ক্যালসিয়াম গাছকে মাটি থেকে তার প্রয়োজনীয় পুষ্টিমৌল শোষণে সাহায্য করে, আর ম্যাগনেসিয়াম পাতাকে ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে। এবার আসি ট্রেস নিউট্রিয়েন্টস। ট্রেস নিউট্রিয়েন্টসের মধ্যে পড়ছে কপার, বোরন, আয়রন এবং জিঙ্ক। এই নিউট্রিয়েন্টসগুলো গাছের ওভারঅল গ্রোথের জন্য খুবই প্রয়োজনীয়।
এগুলো গাছের জন্য খুবই অল্প মাত্রায় প্রয়োজন হয়, কিন্তু আবার এগুলোর অভাবজনিত কারণে গাছেদের বড় বড় সমস্যা দেখা দেয়। এবার চলুন দেখে নিই সার প্রয়োগ করতে গিয়ে আমরা কি কি ভুল করে থাকি এবং সেই ভুলগুলো আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারি। আজকের ভিডিওতে যে 7টি ভুলের কথা বলবো, সেই 7টি ভুলের মধ্যে সবচেয়ে বড় যে ভুল সেটি হচ্ছে ওভার ফার্টিলাইজিং, যেটা কিনা গাছকে মেরে ফেলতে পারে। আমাদের মধ্যে অনেকেরই ধারণা গাছে যদি বেশি বেশি করে সার দিই তাহলে গাছ তাড়াতাড়ি বড় হয়ে উঠবে এবং আমরা গাছ থেকে বেশি বেশি করে ফুল ফল পাবো। আর এই মস্ত বড় ভুল ধারণা থেকে আমরা গাছে বেশি বেশি করে সার প্রয়োগ করে গাছকে মৃত্যুর দিকে ঠেলে দিই। organic ফার্টিলাইজার যখন আমরা গাছের মাটিতে যথাযথ পরিমাণে ব্যবহার করি তখন গাছের খুব ভালো গ্রোথ আমরা দেখতে পাই। আর যদি এই organic ফার্টিলাইজার আমরা টবের মাটিতে বেশি পরিমাণে ব্যবহার করে ফেলি তাহলে মাটিতে একটা হিট জেনারেট হয়, যার ফলস্বরূপ গাছের রুট সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়। ওভার ফার্টিলাইজিংয়ের ফলে গাছের রুট সিস্টেমে ফাঙ্গাল গ্রোথও দেখা যায়। এবার বলবো ওভার ফার্টিলাইজিংয়ের কি কি সিমটমস আমরা গাছে দেখতে পাই। 1 নাম্বার হচ্ছে কাণ্ড নরম এবং দুর্বল হয়ে যায়। 2 নাম্বার, পাতা বিবর্ণ হয়ে যায়, কিনারা বরাবর বাদামি বর্ণ ধারণ করে। 3 নাম্বার, কাণ্ড এবং শিকড়ে ক্ষতস্থানের সৃষ্টি হয়। 4 নাম্বার, পাতা ম্যাচিওর হওয়ার আগেই ঝরে পড়ে। 5 নাম্বার হচ্ছে রুটের গ্রোথ থমকে যায়। আর কেমিক্যাল ফার্টিলাইজারের ওভারডোজের ফলে মাটি নষ্ট হয়ে যায়, কারণ কেমিক্যাল ফার্টিলাইজারের মধ্যে অনেক লবণ থাকে, যার কারণে মাটি নষ্ট হয়ে যায়। এভাবে যদি আপনি বুঝতে পারেন যে আপনার গাছটিতে ফার্টিলাইজারের ওভারডোজ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে যদি organic ফার্টিলাইজারের ওভারডোজ হয়ে থাকে সেক্ষেত্রে টবের মাটির উপরের দিক থেকে 1 থেকে 1.5 ইঞ্চি মতো মাটি তুলে নেবেন এবং ওই যে খালি হয়ে যাওয়া জায়গাটি আপনারা ফ্রেশ গার্ডেন সয়েল দিয়ে ভরাট করে দেবেন আর গাছটি ছায়াযুক্ত জায়গায় রাখবেন। আর যদি কেমিক্যাল ফার্টিলাইজারের ওভারডোজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে গাছটিকে ভালোভাবে ঠান্ডা জলে স্নান করিয়ে দেবেন এবং মাটিতেও ভালোভাবে জল দিয়ে দেবেন, যাতে টবের মধ্যে থাকা অতিরিক্ত যে ফার্টিলাইজার সেটা যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায় টব থেকে। এটা ওভার ফার্টিলাইজিংয়ের মতো অতটা ক্ষতিকারক নয়। আন্ডার ফার্টিলাইজিংয়ের ফলে গাছের গ্রোথ প্রপারলি হয় না। আন্ডার ফার্টিলাইজিংয়ের ফলে গাছের সালোক সংশ্লেষে পুষ্টিমৌলের ঘাটতি দেখা যায়, আর এই পুষ্টিমৌলের ঘাটতিজনিত কারণে গাছের গ্রোথ যথাযথভাবে হয় না এবং পাতা হলুদ হয়ে যায়। জৈব বর্জ্য কখনোই গাছের বেস অর্থাৎ মাটিতে ডাইরেক্ট প্রয়োগ করবেন না। মুরগির বিষটা, কাঁচা গোবর কখনোই ডাইরেক্ট গাছে প্রয়োগ করবেন না। এগুলোর মধ্যে বিভিন্ন প্যারাসাইট, ব্যাকটেরিয়া এবং রোগ সৃষ্টিকারী পোকামাকড় থাকে যা গাছকে সংক্রামিত করে। কিচেন ওয়েস্টও ডাইরেক্টলি আপনারা গাছের মাটিতে প্রয়োগ করবেন না। যে সমস্ত জৈব বর্জ্যের কথা আপনাদের এতক্ষণ বললাম, সেগুলো যদি ডাইরেক্ট মাটিতে প্রয়োগ করেন তাহলে মাটিতে হিট জেনারেট হয়ে গাছের ফিডার রুট নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়। তাই সমস্ত জৈব বর্জ্য কম্পোস্ট ফর্মে মাটিতে প্রয়োগ করতে হবে। আরেকটা কথা বলে রাখি, টবের মাটিতে প্রয়োগ করা সমস্ত রকম সার কিন্তু ফলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করা যায় না। বিভিন্ন organic ফার্টিলাইজার যেমন গোবর সার, ভার্মি কম্পোস্ট, কলার খোসার ফার্টিলাইজার, এগুলো ফলিয়ার স্প্রে হিসাবে স্ট্রিক্টলি আমাদের অ্যাভয়েড করতে হবে। এগুলো প্রয়োগে ফুলের গাছে তেমন সমস্যা খুব একটা হয় না, কিন্তু পাতাবাহার গাছে পাতা ইনফেক্টেড হয়ে যায়। কমলা লেবুর খোসা, পেঁয়াজের খোসার সার কিন্তু ফলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করা যায়, কারণ এর মধ্যে ইনসেকটিসাইডাল প্রপার্টি রয়েছে, মানে ফার্টিলাইজারের সাথে সাথে এটা পোকামাকড় দূরীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ওয়াটার সলিউবল কেমিক্যাল এবং organic NPK, Epsom salt, potash ইত্যাদি ফলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করা যায়। আর যে দানাদার কেমিক্যাল ফার্টিলাইজারগুলো রয়েছে, যেগুলো আপনারা টবের মাটিতে প্রয়োগ করবেন, সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল করবেন যে গাছের গোড়ার কাছাকাছি কিন্তু আপনারা এই ফার্টিলাইজার প্রয়োগ করবেন না। গোড়া থেকে একটু দূরে টবের কিনারা বরাবর আপনারা এই গ্র্যানিউলার ফার্টিলাইজারগুলো ব্যবহার করবেন। এই ব্ল্যাঙ্কেট মেথডটা কি? ব্ল্যাঙ্কেট মেথড হলো আমরা আমাদের বাগানের যত গাছ রয়েছে, আমরা যখন সার প্রয়োগ করি, সেটা যদি এক ধার থেকে সব গাছে একই রকম সার দিয়ে যায়, সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট মেথড। তো এই মেথড আমাদের অ্যাভয়েড করতে হবে। আমাদের গাছের ভ্যারাইটি দেখে এবং মিডিয়া দেখে ঠিক করতে হবে যে কোন গাছে আমরা কি কি সার দেব। সব গাছে এক ধার থেকে একই রকম সার কিন্তু প্রয়োগ করা যায় না। তাই গাছ ঠিকঠাক চিনে বুঝে, গাছের চরিত্র বুঝে আমাদের সার প্রয়োগ করতে হবে। এই নয় যে একবারে সার গুলে আমরা সব গাছে একসাথে ফলিয়ার স্প্রে করে দিলাম বা টবের মাটিতে সার দিয়ে দিলাম, এটা কিন্তু করা যাবে না। গাছের লাইফ সাইকেলে কিছু স্টেজ আমরা দেখতে পাই। প্রথম হচ্ছে গ্রোয়িং স্টেজ, 2 নাম্বার হচ্ছে ফ্লাওয়ারিং অ্যান্ড ফ্রুটিং স্টেজ, আর 3 নাম্বার হচ্ছে ডরমেন্সি স্টেজ। গ্রোয়িং স্টেজে যে গাছগুলো থাকবে, অর্থাৎ যে গাছগুলো শাখা প্রশাখা এবং রুটের বৃদ্ধি হচ্ছে, সেই গাছগুলোতে আমাদের প্রয়োগ করতে হবে নাইট্রোজেন এবং ফসফরাস রিচ ফার্টিলাইজার। আর যখন গাছ ফ্লাওয়ারিং আর ফ্রুটিং স্টেজে থাকবে তখন আমাদের গাছে ফসফরাস এবং পটাশিয়াম রিচ ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে যেগুলো ব্যালেন্সড এনপিকে পাওয়া যায়, বিভিন্ন ব্যালেন্সড এনপিকে আমরা এই ফ্লাওয়ারিং আর ফ্রুটিং স্টেজে ব্যবহার করতে পারি। আর ডরমেন্সি স্টেজে গাছের বৃদ্ধি হয় না। এই ডরমেন্সি পিরিয়ডে আমরা গাছে কোনো রকম কোনো খাবার দেব না। আর এই ডরমেন্সি পিরিয়ডটা এক এক গাছের এক এক রকম হয়ে থাকে। যেমন adenium এবং জবা গাছ, এগুলোর ক্ষেত্রে যেরকম ডরমেন্সি পিরিয়ডটা হলো শীতকাল, আর গোলাপ গাছের ডরমেন্সি পিরিয়ড হলো গ্রীষ্মকাল। গ্রীষ্মের সময় নাইট্রোজেন রিচ ফার্টিলাইজার প্রয়োগ করে গাছ কখনোই রোদে রাখবেন না, তাহলে গাছের লিফ বার্ন কিন্তু খুব বেশি হবে। আর বর্ষার সময় organic ফার্টিলাইজার গাছে ব্যবহার করবেন না, কারণ সেক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশন হবার সম্ভাবনা থেকে থাকবে। আর বর্ষার সময় চেষ্টা করবেন সার অ্যাভয়েড করার, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণ নিউট্রিয়েন্টস থাকে। তাই বর্ষার সময় গাছে সার প্রয়োগের খুব একটা প্রয়োজন পড়ে না। শুকনো মাটিতে কখনোই রাসায়নিক সার ডাইরেক্ট প্রয়োগ করবেন না। এক্ষেত্রে কেমিক্যাল ডাইরেক্ট গাছের রুটে হিট করে। তাই চেষ্টা করবেন আগের দিন বিকাল বা সন্ধ্যেবেলায় টবের মাটিতে ভালোভাবে জল দিয়ে নিতে এবং পরের দিন সকালে ওই মাটিতে কেমিক্যাল ফার্টিলাইজার প্রয়োগ করবেন। সকালে সার দেওয়া সবসময় খুব ভালো, কারণ সকালবেলা গাছের রুট লেস স্ট্রেসে থাকে। organic ফার্টিলাইজার প্রয়োগের ক্ষেত্রে ফার্টিলাইজার কেবলমাত্র টবের উপরিভাগে ছড়িয়ে রাখলেই হবে না, সেক্ষেত্রে ফার্টিলাইজার মাটি খুশে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপর একটু জল দিয়ে দেবেন। আর কেমিক্যাল ফার্টিলাইজার যেমন বললাম ভিজে মাটিতে প্রয়োগ করার কথা, organic ফার্টিলাইজার কিন্তু ঠিক উল্টো, এটি আপনারা প্রয়োগ করবেন গাছের মানে টবের মাটি যদি শুকিয়ে থাকে উপর দিকের কিছুটা অংশ, সেক্ষেত্রেই আপনারা এই organic ফার্টিলাইজার প্রয়োগ করবেন। অনেকেই ভুল করে থাকেন, শুধুমাত্র একই রকমের ফার্টিলাইজার গার্ডেনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন, অর্থাৎ শুধুই হয়তো গোবর সার ব্যবহার করলেন বা শুধুই হয়তো কোনো এনপিকে ব্যবহার করলেন, এটা করবেন না। যেহেতু গাছের গ্রোথের জন্য প্রচুর নিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়, তাই গাছে মিক্স সার ব্যবহার করবেন। গাছের স্টেজ অনুযায়ী বিভিন্ন মাত্রার এনপিকে আপনারা ব্যবহার করতে পারেন। ডিএপি এর মধ্যে নাইট্রোজেন যেরকম 18% এবং ফসফরাস 46% থাকে। আবার আপনাদের ব্যালেন্স এনপিকে যেমন এনপিকে 19-19-19 অথবা 20-20-20 কিংবা এনপিকে 0-52-34 কিংবা 0-0-50, এই ধরনের বিভিন্ন মাত্রার এনপিকে আপনারা গাছের স্টেজ অনুযায়ী ব্যবহার করুন। তো এই ছিল আমাদের আজকের গাছের সার প্রয়োগের ক্ষেত্রের কিছু ভুল এবং তার সংশোধন সংক্রান্ত সংক্ষিপ্ত ভিডিও। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।